অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার দ্বিতীয় টি-20-র ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামী ১ তারিখ বাংলাদেশ সময় ৬টায়। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচটিতে জয়লাভ করে ইতিমধ্যেই ১-০-তে এগিয়ে আছে। অপরদিকে নেদারল্যান্ডস চাইবে দ্বিতীয় টি-20 ম্যাচটি জিতে সিরিজের সমতায় ফিরতে। তাই তো আগামী ১ তারিখের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে নেদারল্যান্ডস দলের চেয়ে বাংলাদেশ দল অনেকটাই এগিয়ে থাকবে, কেননা টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বর্তমানে রয়েছে ১০ নম্বরে, অপরদিকে নেদারল্যান্ডসের অবস্থান ১৩ নম্বরে। তাই বলাই যায়, সিরিজে টিকে থাকতে হলে আগামী ১ তারিখের ম্যাচটিতে নেদারল্যান্ডসকে জিততেই হবে। যে কারণে এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। যদিও এই খেলার ফলাফল সম্পর্কে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশই এগিয়ে থাকছে, তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায়, আগামী ১ তারিখের বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার খেলায় কে জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।